হ্যালো গাইস, নমস্কার। আমি নমিতা, আবার আপনাদের সামনে নতুন ব্লগ নিয়ে চলে এলাম। নতুন ব্লগের মানে হচ্ছে আমার ছেলের শুভ জন্মদিন। তো জন্মদিনটা আমি আমার বাড়িতে করিনি, কারণ আমরা গ্রামে এসেছি বলে আমার মামার বাড়িতে বেড়াতে এসেছিলাম। তো জন্মদিনটা ওইখানেই করলাম। তো ওখানে সবাই ছিল, আমার বড় মাসি, আমার ছোট মাসি, মাও আমার সঙ্গে গিয়েছিল, আমার মা এবং আমার মামার বড় মেয়ের ছেলে এবং তার ছোট মেয়ের মেয়ে, সবাই, আমার দাদা বৌদি, তার ছেলে মেয়ে, সবাই মিলে আনন্দ করেছি। তো দেখতে পাচ্ছ তোমরা সবাই, এই যে আমার দাদা দাঁড়িয়ে আছে, আমি সিঁড়ির কাছে বসে হ্যাপি বার্থডে বলছি। এ আমার মা, তারপরে আমার দাদার মেয়ে, দাদার ছেলে, আমার মেয়ে, আমার ছেলে, লাল কালারের যে জামাটা পরেছে ও আমার মামার ছোট মেয়ের মেয়ে, এবং ওই তার পাশে যে ছেলেটা দাঁড়িয়ে আছে ও মামার বড় মেয়ের ছেলে। তো আমার ছেলে কেক কাটার পরে কেক খাওয়ানোর জন্য সবার কাছে ছুটে আসছে, কাকে ফার্স্টে খাওয়াবে সেটা বুঝে উঠতে পারছে না। তো সবাই বলে দিচ্ছে আগে বাবা মাকে দিতে, তারপরে বড়োদেরকে মানে দিদুনদেরকে দিতে, মানে আমার মাসি, আমার মা, তারপরে তার মামা, মামি সবাইকে দিতে বলা হচ্ছে। তো ও সবার কাছে ঘুরছে, কাকে কী দেবে না দেবে খুঁজে পাচ্ছে না, একটাই কেক নিয়ে সবাইকে একটু একটু করে দিচ্ছে। তো অনেক আনন্দ, অনেক মজা হলো। অল্পতে মানে ছোটোখাটো ইয়েতেও খুব আনন্দ হলো, সবাই আনন্দ করলাম আমরা মামার বাড়িতে। তো আজকে মামার বাড়িতে ওর বাবা মাছ টাছ মাংস টাংস নিয়ে এসছে, তো ওখানে মামি টামি সবাই রান্না করছে। আমি একটু উঠে গিয়ে দেখলাম, ওই যে বসেছিলাম, আমি উঠে গেলাম। ওখানে আবার কেক মাখামাখির জন্য আমার দাদার মেয়ের সঙ্গে চলছে ওর। দেখতে পাচ্ছ তোমরা সবাই, আমার দাদা সামনেও ঘুরছে, হ্যাঁ, ঘোরাফেরা করছে। তো আমরা সবাই মিলে একটু আনন্দ করলাম। তো ওখানে রান্না হচ্ছে, আমার মেয়ে সব পিস পিস কেটে সবাইকে দিচ্ছে। এই যে আমার ছোটো মাসি এবং বড় মামার ছোট মেয়ের মেয়ে, সবাই এখানে বসে আছে, সবাই কেক খাচ্ছে। ওদিকেও রান্না হচ্ছে, রান্না প্রায় কমপ্লিট হয়ে এসছে। আমি গেলাম রান্নার শালে দেখার জন্যে কতটা হয়েছে, কারণ রাতও হয়ে যাচ্ছে, বাচ্চাগুলো ঘুমিয়ে যাবে। তো তারপরে মামার বাড়ির পাশে একটু মেলা বসেছিল, আমরা সবাই একটু মেলা যাব বলে ভাবছি যে বাচ্চারা ঘুমিয়ে গেলে আমরা মেলা যাব, বড়রা সবাই মিলে। তো বাচ্চারা খাওয়া দাওয়া হচ্ছে না, তাই ঘুমাচ্ছেও না। আর এখন আনন্দে, হ্যাপি বার্থডের জন্যে আনন্দ সবার, তো কেউ ঘুমাচ্ছে না, আমরা সবাই ইয়ে হয়ে যাচ্ছি। হ্যাঁ, ঠিক আছে। তো আমি এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। আর তোমাদের ভালোবাসা আমাকে দেবেন, আমার ভালোবাসা তোমাদের জন্য, আমার পরিবারের জন্য, সবার জন্য। তো আমি, আমার ছেলে অন্য একটা জামা পরেছিল, তার জন্মদিনের সময় এনেছিলাম, এবং এই পাঞ্জাবিটাও এনেছিলাম। তো সকালে ও সারাদিন অন্য জামা পরলো, এখন এটা পরলো। আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন।